মেয়ে হয়ে জন্ম নেওয়া এত সহজ না। মেয়েদের জীবন মেনে নিতে আর মানিয়ে নিতে পারলেই সুন্দর। মেয়েরা ছোট থেকে যেখানে খুব স্বাচ্ছন্দ্যে বিনা দ্বন্দ্বে বেড়ে ওঠে, সেখান থেকেও না সেই বাড়িতে সবার চোখের মনি হওয়া সত্ত্বেও বিয়ে নামক প্রক্রিয়ার মাধ্যমে শ্বশুরবাড়িতে চোখের বিষ করে পাঠানো হয়। আর শ্বশুরবাড়িতে যেয়ে তাদের না কোনো স্বাধীনতা আছে, না কোনো ভালোবাসা আছে, না কোনো সম্মান আছে। সেখানে সবসময় শুধু দোষ গুণ, কী করলো, কী হলো, কেন করবে, কেন করবে, ওখানে কেউ বোঝার মতো নেই। তাই মেয়েদের জীবন মেনে নিতে পারলে আর মানিয়ে নিতে পারলেই সুন্দর। এক সময় চোখের মনি থেকে চোখের বিষ হয়ে যায়, কিন্তু এই যে চকলেট আপার মতন ডাবল টাইমিং করতে গিয়ে যে কিছু মেয়ে করে, সব মেয়েদের উপর দোষ হয় যে বেডি মানুষ। আসলে কি সবাই এরকম? এই চকলেট আপুর মতো মানুষই এরকম, সেটা মেয়ে হোক আর ছেলে হোক, যারা এরকম তারাই এরকমই, কিন্তু সবাই এরকম না। যারা খারাপ তারা অলওয়েজ খারাপই থাকবে।